আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। গুড মর্নিং বা শুভ সকাল সবাইকে। সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ নতুন আরেকটা ভিডিও। আবি, চলো। এই তো আমার আম্মু, আমার আম্মুটা কি করছো এগুলা পাপা? রাগ করেছে, ওকে বলেছি তো স্যান্ডউইচ খেতে পারবে না, তার কারণ আমি স্যান্ডউইচ অনেক ঝাল দিয়েছি, মরিচ দিয়েছি, তো আমি চিলি ফ্লেক্স দিয়েছি, তুমি তো খেতে পারবে না, বুঝতে পারছে না, তাই ভাবতেছি যে মামুনি তুমি আমাকে দিবা না, তাই বলতেছি। আচ্ছা, ওকে স্যান্ডউইচ খাবে, তুমি এগুলো কি করেছো বলো? সবাইকে গুড মর্নিং বলো তো, তাহলে কিন্তু আমি স্যান্ডউইচ দিব না। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। সবাই কেমন আছেন? বলো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি এখন ভিডিও কল করব।
ভিডিও কল করবে?
আমি ভিডিও মামাকে দেখব।
ভিডিওতে মামাকে দেখবা?
Bye bye.
আচ্ছা ঠিক আছে, তো আমি নাস্তাগুলো করিনি, করে বিছানাটা ক্লিন করছিলাম, আবার সেই ক্লিন হয়ে গেছে, তো পরে আবার আসছি। এই তো ওহি চলে আসছে। আজকে আমি ওহিকে নিয়ে আসতে চাইনি, মানে ভাবিকে বলেছিলাম, ওদের ক্লাসে ওর ক্লাসমেটের একটা আম্মুকে বলেছিলাম, দিয়ে গেছে। তো এখানে ওর লাঞ্চ, নাস্তাটা নিয়ে নি, অন্য কিছু খাবে না। নিচ্ছি, মরিচ নিচ্ছি, তো ও ডাল দিয়ে, ভর্তা দিয়ে, মরিচ দিয়ে খাবে, ডিম ভাজা দিয়ে। আমি সকালে স্যান্ডউইচ খেয়েছি, ওই সব এখন ওই ভাত খাবে, মানে এক একজন এক এক রকম খাবার, তাও খেতে চাচ্ছে না। ও একটু ঠান্ডা লেগেছে তো, শরীরটা একটু ভালো না। তো ঠিক আছে, ওকে খাওয়াই নি, খাওয়াই তারপরে। এই তো এবার অনেকক্ষণ পরে আসলাম আপনাদের সামনে একটু চা নিয়ে, একটু চা খাই আর একটু কথা বলি। আজ আপনাদের সাথে কিছু আমার পার্সোনাল বা ব্যক্তিগত বা আমার নিজস্ব কিছু কথা শেয়ার করি। সেটা হলো আজকে 15ই আগস্ট, তাই না? সবার মধ্যেই কোনো না কোনো উত্তেজনা আছে। মনের কথা শেয়ার করব, সেটা হলো সবারই তো মা বাবা আছে, তাই না? অবশ্যই পৃথিবীতে মা বাবা ছাড়া তো আর কেউ নেই। পৃথিবীতে মা বাবা হলো সবচেয়ে আপনজন। তো আমারও দুটা মা, আমার দুটা মা, একটা মা এই পৃথিবীতে আছে, আরেকটা মা এই পৃথিবী থেকে চলে গেছে।
সেটা হলো আরেকটা মা বলতে, আপনাদের যেহেতু বলতেছি, যেহেতু শেয়ার করতেছি, সেহেতু বলতেই হবে। আরেকটা মা বলতেছি, সেটাকে আমি শাশুড়ি মা বলি আপনাদের ভাষায়, যেটা মানে সবার ভাষায় না, সরি, আপনাদের না, সবার ভাষায় যেটা শাশুড়ি মা বলে, আমার শাশুড়ি মা। তো 15ই আগস্ট উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছিলো। আজকে প্রায় 7-7টা বছর হয়ে গেল। আসলে আমি না উনিকে অনেক ভালোবাসতাম, উনিও আমাকে অনেক ভালোবাসতো। জানি না কেন আল্লাহ তাআলা মাকে এত তাড়াতাড়ি নিয়ে নিয়েছে। যেমন একটা সুস্থ মানুষ ছিল, হঠাৎ করে। তবে আমি যেহেতু দেখতে পারিনি, মার কথা বলতে গেলে না আমার অনেক খারাপ লাগে, কথা বলতে পারি না আমি। তো এই তো এইভাবেই হঠাৎ করে চলে গেছে মা। তো চলে গেছে তো গেছে, বাট অনেক বেশি কষ্ট পাইছি আসলে অনেক। তবে যেখানেই থাক, যেভাবেই থাক, আর আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এবং উনি একজন অনেক ভালো মানুষ ছিলেন, সত্যি কথা বলতে অনেক ভালো একজন মানুষ ছিলেন আমার মা। মহান আল্লাহ অবশ্যই উনিকে অনেক ভালো রাখবেন। আমি কালকে রাত্রে না ঘুম আসতে পারিনি। কালকে রাতটা আমার জন্য অনেক ভয়ঙ্কর একটা রাত ছিল। সত্যি অনেক ভয়ঙ্কর ছিল। বাট আর মার মৃত্যুর খবরটা মূলত আমিই পেয়েছিলাম, তাও আবার ফোনে। এই কথাটা আমার খুব বেশি আরও খারাপ লাগে। রাত 2টের দিকে যখন আমার মার মৃত্যুর খবরটা আমাকে দেয়, 2টা 2:30টার দিকে মনে হয় সম্ভবত এরকমই, তখন ওর আব্বু নামাজ পড়তেছিল, কারণ আমরা যেতে পারছিলাম না। আমি ছিলাম ঢাকাতে, মা ছিল রাজশাহীতে। আর তখন আমার শারীরিক অবস্থাটা খুব বেশি ভালো ছিল না, কারণ ওই পেটে ছিল তখন, আর আমার ডেলিভারির টাইম হয়ে আসছিল প্রায়।
মানে 9 মাস চলতেছিল, তখন আমার যাওয়ার মতন অবস্থা ছিল না। মা ঈদের পরেই চলে আসবে এরকম একটা প্রস্তুতি নিয়েছিল, মা আমাদের ছেড়ে চলে গেছে। এটাই হলো সবচেয়ে বড় বিষয়, আর এটাই আমার জন্য সবচেয়ে দুঃখের বিষয়। আমার খুব প্রিয় একজন মানুষ ছিল, যাকে আমি অনেক ভালোবাসতাম এবং সেও আমাকে অনেক বেশি ভালোবাসতো। জানি না কোনো শাশুড়ি মা কোনো ছেলের বউকে এত বেশি ভালোবাসে কিনা, বলতে পারবো না, বাট আমাকে অনেক বেশি ভালোবাসতো। তো আমি কখনো ফিল করি নাই যে সে আমার নিজের মা না। মাম্মা, তুমি আমাকে আদর করছো? তো এই তো, হয়তো আল্লাহ তাআলা এর জন্য আমাকে দুইটে মা দিয়েছে, তাই না? আর দুইটে সোনামণি দিয়েছে। তো ঠিক আছে, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আমার মার জন্য সবাই দোয়া করবেন, মা যেন যেখানেই থাক যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই না? আমাদের জন্য উপর থেকে দোয়া করে। তো পরে আসছি আবার। এখন লাঞ্চ করে নেব। লাঞ্চের জন্য আমি এখানে সরিষা দিয়ে, কি বলে এটাকে, ঢেঁড়স বা ভেন্ডি যাই বলেন, ঝাল সরিষা করে, সরিষা দিয়ে ঝাল করেছিলাম, ভেন্ডি ঝাল করেছিলাম। আর এই তো বড়া আছে। আর হুজাইফা, ডালের বড়া করেছিলাম, খেসারি ডালের বড়া। এখন এগুলো দিয়ে আমি লাঞ্চ করে নেবো। আর গরুর গোস্ত তো রান্না করেছি। এই তো আজকে লাঞ্চে এই ডালও আছে, সরি, সকালবেলা ডাল ভর্তা করেছিলাম। অনেক কিছুই আছে আজকে, কিন্তু কিছু না খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। দেখি খেতে পারবো কি না তাও বুঝতে পারছি না। তো ঠিক আছে, আপনারা সবাই লাঞ্চ করে নেন, আমিও লাঞ্চ করে শেষ করে তারপরে নুজাইফাকে খাবো। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সামনে। আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।